নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনবেন। জ্যোতিষশাস্ত্র বলছে প্রতি মাসে প্রতিদিন যে কোনো রাশির ব্যাপারে কিছু না কিছু খবর কিন্তু জ্যোতিষশাস্ত্রে উঠে আসতেই থাকে। সেমনি জ্যোতিষশাস্ত্র মতে ফেব্রুয়ারি মাসে তৈরি হচ্ছে ত্রিগ্রহী রাজযোগ। আর এই ত্রিগ্রহী রাজযোগ কোন গ্রহ নক্ষত্র মিলে তৈরি করছে, আর এই ত্রিগ্রহী রাজযোগের প্রভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ভাগ্যে কি কি ঘটতে চলেছে আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো। আপনারা যারা যারা আজকের এই ভিডিওটি শুনছেন অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন। এবং এই ত্রিগ্রহী যোগে যেমন ভাগ্য খুলবে, সেমনি শনিদেবের কৃপায় বিরাট লাভ এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। তাই আপনাদেরকে বলবো, আপনারা যদি শনিদেবের আশীর্বাদ পেতে চান, আপনাদের ভাগ্য উজ্জ্বল করতে চান, তাহলে কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে অবশ্যই লিখবেন জয় শনিদেবের জয়, জয় শনিদেবের জয়। দেখুন বন্ধুরা, ফেব্রুয়ারি মাসে কুম্ভ রাশিতে গ্রহগুলির একটি খুব বিরল সংযোগ তৈরি হতে চলেছে। অর্থাৎ ফেব্রুয়ারি মাসে সূর্য কুম্ভ রাশিতে প্রবেশ করবে, সূর্যের সঙ্গে বুধও কুম্ভ রাশিতে প্রবেশ করবে, আর এক বছর পর আবার কুম্ভ রাশিতে শনি ও সূর্যের মিলন ঘটবে। আর এমন অবস্থায় ফেব্রুয়ারি মাসে কুম্ভ রাশিতে সূর্য, বুধ ও শনির মিলনের ফলে ত্রিগ্রহী যোগ তৈরি হবে। আর এই ত্রিগ্রহী যোগ সূর্য ও বুধের অন্তর্ভুক্তির ফলে বুধাদিত্য যোগও তৈরি হবে। আর এমতো অবস্থায় এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের গ্রহের শুভ সংযোগের সর্বোচ্চ সুবিধা পেতে চলেছে। এই রাশির জাতক জাতিকারা শনিদেবের কৃপায় আর্থিক সুবিধার পাশাপাশি কর্মজীবনে বড় সাফল্য, পদোন্নতি পাবেন। চলুন জেনে নিই আপনার রাশি অনুযায়ী এই ফেব্রুয়ারি মাসে আপনার ভাগ্যে কি কি রয়েছে, জ্যোতিষশাস্ত্র কি বলছে, শুনুন তাহলে। বলছে জ্যোতিষশাস্ত্র, ফেব্রুয়ারি মাসটি গ্রহগত দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। যেমন কুম্ভ রাশিতে সূর্যের আগমনের এক বছর পরে কুম্ভ রাশিতে শনি ও সূর্যের মিলন ঘটবে। এছাড়াও ফেব্রুয়ারি মাসে কুম্ভ রাশিতে সূর্য, বুধ, শনির মিলনের কারণে ত্রিগ্রহী রাজযোগ তৈরি হবে, যার ফলে ফেব্রুয়ারি মাসটির গুরুত্ব যেমন বেড়েছে, সেমনি ভাগ্য কিন্তু খুলতে চলেছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের।
ফেব্রুয়ারি মাসে এই রাশির জাতকরা পদোন্নতির পাশাপাশি স্থাবর সম্পত্তির সুখও পাবেন। তাহলে চলুন জেনে নেওয়া যাক যে ফেব্রুয়ারি মাসটি শনিদেবের কৃপায় শুভ হতে চলেছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ভাগ্যে কি কি রয়েছে। তবে একটি কথা আপনাদেরকে বলি, জ্যোতিষশাস্ত্র বলছে দেখুন, একই রাশির ব্যক্তিদের কিন্তু শুভ ফল নাও মিলতে পারে। জ্যোতিষশাস্ত্র বলছে এই ত্রিগ্রহী রাজযোগের প্রভাবে একই বৃশ্চিক রাশির ব্যক্তিদের সবার সমান নাও যেতে পারে। কারণ জ্যোতিষশাস্ত্র মতে বৃশ্চিক রাশির ব্যক্তি কিন্তু একজন নয়, হাজার হাজার লাখ লাখ মানুষ কিন্তু বৃশ্চিক রাশির ব্যক্তি। তাই জ্যোতিষশাস্ত্র মতে একই রাশির ব্যক্তি দেখবেন কেউ চাকরি করছে, আবার কেউ চাকরির পরীক্ষাতে সফল হতে পারছে না, আবার কেউ ব্যবসা করছে, আবার কেউ ব্যবসা করতে পারছে না, আবার যে কোনো লটারি, যে কোনো ফটকা জায়গা থেকে টাকা ইনকাম করছে, আর একজন বৃশ্চিক রাশির ব্যক্তি সে ফটকা জায়গা থেকে টাকা ইনকাম করতে পারছে না, তার লস হচ্ছে। ওই জন্য জ্যোতিষশাস্ত্র বলছে এই ত্রিগ্রহী যোগের শুভ প্রভাব একই বৃশ্চিক রাশির ব্যক্তিরা কিন্তু নাও পেতে পারে। কারোর ভালো সময় যেতে পারে, আবার কারোর ভালো সময় নাও যেতে পারে। জ্যোতিষশাস্ত্র এখন কি বলছে আপনাদের সম্পর্কে শুনুন তাহলে। ফেব্রুয়ারি মাসে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু দুর্দান্ত হতে চলেছে এবং ফেব্রুয়ারি মাসের আপনার জীবনে কিছু পরিবর্তন ভালো হবে। কিছু চাকরিজীবীদের জন্য এই মাসের গুরুত্ব খুব ভালো হতে চলেছে। যারা ব্যবসা সম্প্রসারণের কথা ভাবছেন তারাও সফলতা পেতে পারেন। আপনি পরিবার বন্ধুদের কাছ থেকে সম্পূর্ণ সমর্থন পাবেন। মাসের দ্বিতীয় সপ্তাহে আপনাকে কাজের জন্য দীর্ঘ দূরত্ব ভ্রমণ করতে হতে পারে। এই যাত্রা আনন্দদায়ক উপকারী হবে। মাসের মাঝামাঝি সময়ে আপনি হঠাৎ করে বদলি হতে পারেন। কখনো কখনো আপনার কাজ বাধাগ্রস্ত হতে পারে, যার কারণে আপনার মন কিছুটা বিষণ্ণ হতে পারে। ব্যবসার ক্ষেত্রেও কিছু বিবাদ অসুবিধা হতে পারে, তবে আপনার বুদ্ধি দিয়ে আপনি অর্থ উপার্জনে সফল হবেন। মাসের দ্বিতীয়ার্ধে বাড়ি মেরামত বা অন্য কোনো প্রয়োজনে হঠাৎ বড় খরচ হতে পারে। যাই হোক, আপনার আতঙ্কিত হওয়ার কোনো দরকার নেই, আপনি সহজেই এই ব্যয়গুলি কাটিয়ে উঠতে পারবেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে জানাতে পেরেছি যে ফেব্রুয়ারি মাসে ত্রিগ্রহী রাজযোগ তৈরি হচ্ছে সূর্য, শনি ও বুধ মিলে, যার ফলে কি কি হতে চলেছে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ভাগ্যে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন। আর কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে শনিদেবের আশীর্বাদ পেতে অবশ্যই লিখবেন জয় শনিদেবের জয়, জয় শনিদেবের জয়।